Hello viewers, welcome to my channel R P Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন recipe, rosbora. এই rosbora খেতে অত্যন্ত সুস্বাদু এবং বানানোও যায় খুব সহজ পদ্ধতিতে। তো চলুন ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে এক লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো প্রথমেই আমি এখানে বিউলির ডাল ভিজিয়ে নিয়েছিলাম, এক ঘন্টা মতো ভিজিয়েছিলাম এবং এটাকে একটা ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে একটু খাবার সোডা বা বেকিং সোডা আর একটু সামান্য পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা একদমই সহজ পদ্ধতিতে বানানো যায়। এখানে আমি আলাদা কোনো মৌরি বা কালো জিরে দিইনি, যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে দিতে পারেন। ডাল যত বেশি ফেটানো যাবে তত কিন্তু বড়াগুলো ফুলবে। ডালের ব্যাটারটা দেখুন ঠিক এই রকমই থিকনেসটা হবে, এর থেকে বেশি পাতলাও হবে না বা এর থেকে আর বেশি মোটাও করা যাবে না। ডালের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে শিরাটা বানিয়ে নেব। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে এক কাপ জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে দেব। তারপর আমি কয়েকটা এলাচ একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। শিরাটা ফুটে গেছে এবং একদম রেডি হয়ে গিয়েছে। এটাকে সাইড করে রেখে দেব। তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে এইভাবে হাতের সাহায্যে ছোট ছোট বড়াগুলো দিয়ে দিতে হবে। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কেমন ফুলে উঠেছে। তো আমি ওপর থেকে একটু এর ওপর তেল ছিটিয়ে এগুলোকে উল্টিয়ে দেব।
এগুলো হালকা একটু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সাইড থেকেও আরও কতগুলো বড়া দিয়ে দেব। এগুলো সব ভাজা হয়ে গিয়েছে। খুব অল্প সময় লাগে rosbora বানাতে। এবার আমি এগুলোকে একটা ছাকনার সাহায্যে তুলে নেব। এগুলো তুলে নিয়ে আমি ডাইরেক্ট চিনির যে শিরাটা বানিয়ে রেখেছিলাম আমি তার মধ্যে দিয়ে দেব। সব দিয়ে দশ পনেরো মিনিট মতো ভালো করে ভিজিয়ে রাখলেই একদম rosbora রেডি হয়ে যাবে। গরম গরম প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন রসবড়ার এই recipe টি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.